আজকের ক্লাসটা খুব বোরিং, আর বেল অনেকক্ষণ ধরে বাজেনি। আর এখন চলো একটা টেস্ট নেওয়া যাক মেয়েরা। একটা টেস্ট? এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। তুমি মানডেতে কুইজ করতে পারো না, এটা ঠিক না। কি হয় যদি?
Hmm.
দেখো আর শেখো মেয়েরা, এখানে একটা ছোট ঝড় উঠতে চলেছে। নিজের সিট বেল্ট বেঁধে নাও মিস্টার অ্যালেক্স। খুব ভালো লিলি, তোমার এয়ারের সাথে ঝামেলা করা উচিত হয়নি। ফায়ারের কাছেও একটা আইডিয়া আছে মেয়েরা। রেডি? তাহলে চলো ফায়ার শো শুরু করা যাক। ওরো বেবি, মেয়েরা ফোকাস করো, কিছু একটা পড়ছে বা কেউ। মিস্টার অ্যালেক্স চুপ করে বসো, ঠিক আছে? আর তো কোনো টেস্ট লিখতে চায় না। আর ওয়াটারেরও শেষ কথা বলবে। চিল করো মিস্টার অ্যালেক্স, কোল্ড শাওয়ার শরীরে খুব ভালো কাজ করে, তাই না? তোমরা শাস্তি পাবে। মিস্টার অ্যালেক্সের এই প্র্যাঙ্কটা পছন্দ হলো না কেন? এটা বেশ মজার ছিল। চলো টেস্টটা শুরু করা যাক। এখন তোমরা শুরু করতে পারো। তুমি ভুল লোকেদের সাথে ঝামেলা করেছো মিস্টার অ্যালেক্স। যাও মেগান, এটা তোমার একটা কাজ। ঠিক আছে, সময় থেমে যাবে। আর যেহেতু টেস্ট ক্যান্সেল হয়ে গেছে, চলো ডেস্কের নিচে কেবিন বানাই। এটা দারুণ মজার হতে চলেছে। জেনের কেবিনটা ওয়াটার স্টাইলের হবে আর আরো ব্লু। চলো দেওয়াল দিয়ে শুরু করা যাক। ওয়াটার পেপারটা লাগাও আর আমাদের কাজ হয়ে গেছে। যে কেউ এটা করতে পারে। আর এখানে একটা ওয়াটারফল হলে সুন্দর হয়। এটা খুব সোজা। টুলস খুব সুন্দর ওয়েভস বানায়। ফেব্রিকটা দেওয়ালের সাথে আটকিয়ে দাও আর কিছু লাইট লাগিয়ে দাও। ওয়াও, একটা Magical design.
Wow.
তোমরা কেমন আছো গার্লস? বাবলস, এটারই অভাব ছিল। অ্যাকশন! দেয়ালে অনেক অনেক বেশি বাবলস থাকবে, যেমন সি এর নিচে থাকে। এটা দারুণ দেখতে লাগছে। সি ওয়েভস। আমি এটা কি করে ভুলতে পারি? আমি ডেকোরের কথা তো ভুলেই গেছি। আমি এটা এক্ষুনি ঠিক করে দেব। এবার ভালো লাগছে। এই কিংডমে বাজে ওয়েদার ছাড়া আর কিছুই নেই। লুসি কি করবে বলে ভেবেছে?
Hmm.
টেবিলের নিচটা একটু অন্ধকার লাগছে। এখন এই জায়গায় প্ল্যান্টস রাখার সময়। আর তোমার অবশ্যই গ্রাসের দরকার। এটা খুব নরম, কিন্তু দেওয়ালটা ভালো না, খুবই শক্ত।
Hmm.
আমি জানি এখানে ভাইন্স থাকবে। গ্রিন রুমও একসাথে আসবে। আর সাইড ওয়ালের কি হবে? এটা খুব সোজা। ফ্লাওয়ার ভাইন্স দিয়ে কাজটা শুরু হয়ে যাবে। রুমটা খুব কালারফুল লাগবে। শুধু কোথাও যেও না বন্ধুরা, তোমরা এখন থেকে এখানেই থাকবে। আর পার্টিশনগুলো উডের হবে, সাধারণ আর ইকো ফ্রেন্ডলি। লুসি দারুণ কাজ করেছে। তাহলে এখন কটা বাজে? আমাদের এখানে অবশ্যই একটা ক্লকের দরকার। চলো এটা বানানো যাক। কি দারুণ আর স্টাইলিশ ইকো ডেকর।
ফায়ারের ঘরে একটা দারুণ হট ডিজাইন হবে। এখানে ব্রাইট কালার বেশ ভালো লাগবে। আর চলো লাইট ফায়ার দিয়ে কাজ শুরু করা যাক। এটা বেশি ব্রাইট হলে ভালো লাগবে না। কিন্তু এটাই শেষ না, একটু রেড অ্যাড করতে হবে। এটা খুব ফায়ারি। টেবিলের নিচে দারুণ গরম লাগছে। আমাদের আরো লাইটের দরকার। ওয়াও, এটা দারুণ হয়েছে, কিন্তু এটা যথেষ্ট নয়। আরো ফায়ার। মেগান এটা করতে পারবে। এই ফায়ার ওয়ালটা দারুণ লাগছে। আর এখানে ফ্লোরে আসল লাভা আছে। আর একটা ফাইনাল টাচ। লুসি, আমি এখানে আছি, তুমি কেমন আছো?
Wow.
চলো ফায়ার ম্যাজিকটা শুরু করা যাক। লাইটগুলো চালানো যাক। মেগানের ডেস্কের নিচে একটা ফায়ার শেল্টার আছে। মিসিং আছে শুধু একটা ক্রাউন। আর লিলির জায়গাটাতে লাইট দিতে হবে। এটা দারুণ আর ফ্লাফি হতে হবে। চলো সিক্রেট রুমে একটু সফটনেস অ্যাড করা যাক। এই রকটা তো ক্লাউডের মতন লাগছে। ডার্ক ওয়ালস? একদম না, আমাদের এটা আরো উজ্জ্বল করতে হবে। হয়ে গেছে, শুধু একটু হাওয়ার দরকার। লিলি এটা ঠিক করে দেবে। এটা দারুণ লাগছে, দারুণ। কিন্তু এখনো অনেক কাজ করতে হবে। এই ওয়ালগুলোকে ঢেকে দিতে হবে। একটা হোয়াইট ক্লথ সবকিছু ঠিক করে দেবে। এটা সুন্দর দেখতে লাগছে। আমাদের সিলভার ডেকোরেশনগুলো ঝুলিয়ে দিতে হবে। এটা হাওয়াতে উড়বে। গার্ল্যান্ড হয়ে গেছে। স্টারগুলো এয়ারই ভেতরে আরো বেশি ভালো লাগছে। আর এটা ডেকোর ছাড়া একদম ভালো লাগছে না। লিলির কাছে কিছু দারুণ আইডিয়া আছে। এখন এটা হেভেনের মতন লাগছে। বাড়িগুলো রেডি হয়ে গেছে। আর এগুলো খুবই আলাদা। কেউ কি সিবিডের তলায় যেতে চায় বা ক্লাউডের ওপরে? ভলক্যানোর ক্রেটারটা দেখলে কেমন হয়? আর সানটা সবসময় ফ্লাওয়ারি কর্নারে সাইন করবে। জেনের কাছে একটা আইডিয়া আছে। আমাদের এই রুমটাকে আরো উজ্জ্বল করতে হবে একটা টেবিল ল্যাম্পের সাহায্যে। কিন্তু প্রথমে এটাকে সাজাতে হবে। একটা বাল্ব ঝুলিয়ে দাও। এটা জ্বলছে, কি উজ্জ্বল। চলো ল্যাম্প শেডটা স্ট্যান্ডের সাথে বেঁধে দিই। আর আমাদের তার লাগবে। আমরা পার্টগুলোকে কানেক্ট করে দেবো। এটা হয়ে গেছে, কিন্তু একটু ওয়াটার অ্যাড করলে খারাপ লাগবে না। রেজাল্টটা হলো একটা টুলের মিনি ওয়াটারফল। এবার চলো সি ট্রেসারগুলো স্ট্যান্ডের মধ্যে রাখা যাক। এই ক্রিয়েটিভিটিটা ওয়াটারফলের মতোই ফ্লো করছে। আর মেগানের কাছে একটা হট প্ল্যান আছে। ভলক্যানো কুইনের একটা ক্রাউন দরকার। চলো এটা একটা শাইনি ফোম পেপার থেকে কেটে নেওয়া যাক। আর চলো এখন মিনি লাইটগুলো বানানো যাক। ক্রাউনটা সাজানো যাক। আর দেখো, মেগান এটা দারুণ করেছে। এখন একটা ফায়ার কুইন হওয়ার সময়। সে সব থেকে সেরা।
ক্লাউডগুলো খুব আরামদায়ক লাগছে, কিন্তু লিলির কাছে একটা আইডিয়া আছে, আর সেই জন্যই বেলুনগুলো লাগবে। এটাকে ফোলাও। তুমি এখন বেলুনটা দূরে রাখতে পারো। একটা পেপার কাপ আর একটা ড্রিঙ্কিং স্ট্র নাও। কাপের সাথে স্ট্রগুলো আটকে দাও আর বেলুনটা ওপরে রেখে দাও। আর এখন আমরা বেলুনটাকে সাজাবো এক্সাম্পলের জন্য পেপার গার্ল্যান্ড দিয়ে। আর এখন তুমি উড়তে পারো, কিন্তু আমাদের সুইট ফিউল লাগবে। মার্শমেলো দিয়ে হয়ে যাবে। হয়ে গেছে। একটা অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে। ফুলগুলো দেখতে একটু বোরিং লাগছে। ওদের নতুন প্রতিবেশী দরকার। আর লুসি জানে কি করতে হবে। আমাদের এখানে খালি বাল্ব লাগবে। চলো ওগুলো দিয়ে মিনি ভাস বানিয়ে নিই। বাল্বগুলোর গায়ে আঠা দিয়ে সুতো আটকে দাও আর শেষের দিকটা বেঁধে দাও। আর এখন আমরা বেসগুলোকে জল দিয়ে ভরে দেব। নতুন ফুলগুলোর জন্য বাড়ি রেডি হয়ে গেছে। তুমি এখানে আরামে থাকবে। এটা খুব ন্যাচারাল লাগছে। ইকো স্টাইল আর তার সৌন্দর্য। এয়ারি হাউসটা কি সুন্দর লাগছে, কিন্তু এটা একটু বোরিং লাগছে। এখন একটা হাউস ওয়ার্মিং পার্টি করার সময়। লুসি, আমার এখানে এসো। উপস, ওয়েদারটা বাজে হয়ে যাচ্ছে। এটা লিলির কাছ থেকে একটা উইন্ডি ইনভিটেশন। আমি আসছি বন্ধু, তাড়াতাড়ি এসো। লুসি, আমার কাছে খুবই দারুণ জায়গা আছে। তুমি যেভাবে এই জায়গাটা বানিয়েছো এটা বেশ দারুণ লাগছে। লিলি, ক্লাউডগুলো, এটা একদম তোমার স্টাইলের। লুসি, তুমি আমার বেলুনটা এখনো দেখোনি। এটা দেখো, এটা খুবই সুন্দর আর খুব সুস্বাদু। সুইট মেয়েদের জন্য আজকের রাতটা বেশ দারুণ। এর থেকে আর ভালো কি হতে পারে? মেগানো অতিথিকে পেয়ে খুব খুশি। আরাম করে বসো জেন। এখানটা খুবই গরম। আমার দ্বারা যতটা সম্ভব আমি করেছি। দাঁড়াও, কিছু একটা ঠিক হচ্ছে না। জেন, তুমি আমার ফায়ার নিভিয়ে দিচ্ছ। ফায়ার আর ওয়াটার কখনো এক ছাদের তলায় থাকতে পারে না। ও হে ভগবান, মেগান, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
Uh-oh.
ও জেন, আমি দুঃখিত। সিক্রেট রুম বানানো খুব ক্লান্তির কাজ। একটু ঘুমোলে কেমন হয়? আমি বেশিক্ষণ নেব না। মেয়েরা, লিলি খুবই এয়ারি ড্রিম দেখছে। এখন সে সবার ওয়েদার খারাপ করে দেবে। কেউ এই উইন্ডটাকে থামাও। সি এর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। একটা ঝড় আসতে চলেছে। লুসির কেবিনও একটা বাজে ওয়েদারের মধ্যে আছে। এটা বন্ধ করো লিলি। ফায়ারও কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। লিলি, বন্ধ করো। শেষমেশ উইন্ড জেগে উঠেছে। সরি, আমি আর এটা করব না। কার কার খিদে পেয়েছে? চলো টি সেরিমনি শুরু করা যাক। আমরা এটা একসাথে করতে পারি। ওয়াটার দেওয়া হয়ে গেছে। এখন তুমি কেটেলটা পাস করতে পারো। বেস্ট ফ্রেন্ডের জন্য স্পেশাল ট্রি। এটা দারুণ খেতে হবে। এখন শুধু জলটাকে গরম করা বাকি। এটা করো মেগান। ফায়ার এটা খুব সহজেই সামলে নেবে। এবার তোমার পালা লিলি। অবশ্যই গার্ল। হালকা হাওয়া দিয়ে টিটাকে একটু নাড়িয়ে নাও আর হয়ে গেছে। কি দারুণ টি পার্টি, সুস্বাদু।
আমাদের একটা সমস্যা হয়েছে, মিস্টার অ্যালেক্স প্রায় চলেই এসেছে। রেড অ্যালার্ট, আমাদের আবার স্টাডি করতে হবে নাকি? ও চলো, ঠিক আছে, আমি বাইরে বেরোচ্ছি। বন্ধুরা সবাই এসে গেছে, আশা করি টিচার কিছু দেখেনি। টেস্টটা কেমন যাচ্ছে মেয়েরা? কি কটা বাজে? মনে হয় খারাপ হয়ে গেছে। তোমরা জিতে গেছো। টেস্ট আজকের জন্য ক্যান্সেল করা হলো। আমরা একটা নতুন টপিক নিয়ে স্টাডি করব। তুমি কি আমাদের নতুন চ্যানেল টিন টাইমস দেখেছো? আমাদের হিরোদের অনেক মজাদার ও কঠিন সমস্যার মুখোমুখি হতে হয়। নিচে দেওয়া লিঙ্কে ফলো করো আর সাবস্ক্রাইব করো।